এটি বাংলাদেশ ব্যাংকের ম্যাথ, এরকম আরও তিনটি ম্যাথ।
এই তিনটি ত্রিকোণমিতির ম্যাথ চাকরির পরীক্ষায় আসে। তো এই তিনটি ম্যাথের উত্তর হচ্ছে 1। তো প্রথম ম্যাথটি হচ্ছে sine to the power 4 A plus sine square A equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4 A minus tan square A equal to 1। তো আমি এখানে লিখেছি যে sine to the power 4 এইটা plus sine square A equal to 1। তো sine to the power 4 A equal to 1 minus sine square, 1 minus sine square cos square। তারপরে লব হরকে cos to the power 4 A দ্বারা গুণ করেছি। তারপরে এখানে sine to the power 4 A divide cos to the power 4 A equal to tan to the power 4 A লিখতে পারি। আর এটা কাটলে 1 বাই কস স্কোয়ার হয়, 1 by cos square equal to sec square A। তো আমি এখানে সেক স্কোয়ার এ আবার জানি 1 plus tan square A। তো tan to the power 4 A equal to 1 plus tan square A। তো প্লাস টেনটা এ পাশে আসলে minus tan square A equal to 1, এটা প্রমাণ হয়ে গেছে। আর দ্বিতীয়টা হচ্ছে cos to the power 4 A minus cot, sorry, cot to the power 4 A minus cot square A equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4 A plus cos square A equal to 1। তো আমি এটা গিভেন, এটা দেওয়া আছে, এটা লিখেছি। তারপরে cot to the power 4 A equal to 1, এই পাশে আসলে মাইনাসটা এই পাশে আসলে প্লাস হবে কট স্কোয়ার এ। তো 1 প্লাস কট স্কোয়ার এ আমরা জানি হচ্ছে cosec square A। Cosec to the power 4 A, sine to the power 4 A, আমরা জানি কট হচ্ছে কস বাই সাইন। তো এখানে 4 আছে, সব cos to the power 4 A sine to the power 4 A লেখা যাবে। আর এটা কস স্কোয়ার হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার এ। তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার এপাশে কাটলে এখানে 2 আছে, এখানে 4 আছে, একটা দুইটা থাকবে sine to the power 4 A। এরপরে এখানে থাকলে cos to the power 4 A divide sine square A equal to 1। এরপরে কোনাকুনি গুণ করছি বা cross multiplication, cos to the power 4 A sine square A। আমরা জানি sine square A equal to 1 minus cos square A। মাইনাসটা অপোজিট সাইডে আসলে cos to the power 4 A plus cos square A equal to 1, এটা প্রমাণ হয়ে গেছে। এটা বাংলাদেশ ব্যাংকে 2018 সালে আসছিল, আরও একটা ব্যাংকে আসছিল। তো এখানে sine to the power 4 A, sorry, sine A plus sine square A equal to 1 হলে then the value of cos square A plus cos to the power 4 A is, বা এটা ইকুয়াল টু কত বলছে, এটার উত্তরও হবে 1। এটা হচ্ছে এমসিকিউতে আসছে। তো sine to the power, sorry, sine A plus sine square A equal to 1, sine A এখানে 1 আর প্লাস আছে, অপোজিট সাইডে আসলে মাইনাস, তাহলে 1 minus sine square equal to cos square। Sine square এখানে বর্গ করছি, এটাকে বর্গ করলে স্কোয়ার হবে, এটাকে বর্গ করলে 4 হবে। তো সাইন স্কোয়ার আবার আমরা জানি 1 মাইনাস কস স্কোয়ার, তারপরে এটা, তারপর এইবার মাইনাস কসটা অপোজিট সাইডে আসলে প্লাস হয়, তো এটা এখানে আসলে, এটা এখানে লিখছি, এটা এখানে লিখছি। তো cos to the power 4 A plus cos square equal to 1। তো এই তিনটা ম্যাথের উত্তরই হবে 1।